অস্তমিত রবির মতোই হয়তো কোনো দিন অস্তমিত হব আমরা প্রতিটা প্রাণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি anis zaman, প্রয়াস পেজ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। এই অস্তমিত রবি বা অস্তমিত সূর্য নিয়ে কিছু কথা বলছি, আপনারা আশা করি শুনবেন। আজকের এই ব্লগটাতে আমি জীবনের কিছু গভীর সাজেশন আছে এই সূর্যের সাথে। আসলে সূর্য যখন পূব আকাশে ওঠে তখন সূর্যটা দেখতে খুব টকটকে লাল থাকে, খুব নরম থাকে, আমরা কিন্তু চেয়ে থাকতে পারি। আবার সূর্যটা যখন মধ্য গগনে চলে আসে তখন সূর্যের তাপটা খুব বেশি থাকে। এটা হচ্ছে একটা মানুষের মধ্য বয়স। আর সকালের সূর্যটা হচ্ছে একটা মানুষের শিশুকাল। একজন শিশুকালে যেরকম খুব তুলতুলে নরম থাকে, সূর্যটাও সেম সকালেই তুলতুলে নরম থাকে। আর মধ্য বয়সে একজন মানুষের তেজ খুব প্রখর থাকে, কর্ম উদ্যম থাকে, সূর্যটাও সেম একই অবস্থা থাকে। সূর্যটাও খুব তেজ থাকে এবং মাথার উপর থাকে, খুব শক্তিশালী থাকে। আস্তে আস্তে সে পশ্চিম আকাশে অস্তমিত হয়ে যায় সূর্যটা। মানুষের জীবনটাও ঠিক আস্তে আস্তে হেলে পড়ে অন্তিম পথের যাত্রার দিকে। সূর্যটা এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, অন্য কোনো দেশে উদিত হবে বলে আমাদের এই দেশ থেকে বিদায় নেবে। আসলে নদী পাড়ে বা নদীর মধ্যেই সূর্যের অস্তমিত হয়ে যাওয়া দেখাটা সৌভাগ্য, খুব যারা সৌভাগ্যবান তারা এই বিষয়গুলো দেখতে পারে বা দেখে বা উপভোগ করে। আসলে এই যে দেখেন একটা নৌকা সূর্যটাকে ভেদ করে চলে যাবে, আমরা প্রতিটা মানুষ এপার থেকে ওপারে নৌকা দিয়ে ভেদ করে, বা জীবন যে পাখি আছে বা মন যে পাখি আছে, আমাদের মনের মধ্যে যে একটা প্রাণ আছে সেই প্রাণটা এইভাবেই এক পাশ থেকে ওপাশে ভেদ করে চলে যায় অনন্ত অসীমের পথে, যেই পথের ঠিকানা অসীম অনন্তকাল। আমরা তো পৃথিবীতে এসেছি ক্ষণিকের অতিথি হয়ে। এই ক্ষণিকের অতিথি হতে এসে আমরা স্বার্থ, লোভ, হিংসা এগুলাকে ধারণ করে আমরা দিন দিন মানুষ থেকে কীরকম যেন অন্য এক মানুষ হয়ে যাচ্ছি, যেটা হয়তো সমাজ, প্রকৃতি, পরিবেশের জন্য খুব ক্ষতিকর। পৃথিবীটা আর কয়দিনের, আমরা না হয় মানুষ হয়েই বাঁচি, স্বার্থ লোভ সব ত্যাগ করে মানুষ হয়ে মানুষের জন্যে বাঁচি। যতদিন পৃথিবীতে বাঁচব মানুষের উপকার করে বাঁচব, মানুষের কল্যাণকর হয় এমন কিছু করে বাঁচব, মানুষের ক্ষতি হয় এমন কোনো কাজ আমরা করব না। আমার দ্বারা অন্ততপক্ষে মানুষের উপকার না হলেও ক্ষতি যেন না হয়, এই বিষয়গুলো আমরা মাথায় রাখি। সূর্য, সূর্যকে অসংখ্যবার মেঘে ঢেকে দেয়, তাই বলে কি সূর্য উদিত হওয়া থেমে দেয়? সূর্য কিন্তু তার আপন গতিতে চলে। সূর্য যদি পৃথিবীতে সৃষ্টি না হতো তাহলে হয়তো তাপের সৃষ্টি হতো না, মেঘের সৃষ্টি হতো না, অনেক কিছুরই সৃষ্টি হতো না। আর সব কিছুই সৃষ্টি করেছেন মহান সৃষ্টিকর্তা একজনই। তো সূর্য পৃথিবীতে প্রদক্ষিণ করে, প্রাণের সঞ্চার করে, জলীয় বাষ্প করে পানিকে আকাশে উড়িয়ে নিয়ে যায়, আকাশে ভাসিয়ে দিয়ে যায়। পতিত জমি অথবা যেখানে বৃষ্টি প্রয়োজন সেখানে কিন্তু নিয়ামত স্বরূপ বৃষ্টিটা ঝরিয়ে দেয়। প্রকৃতির এই মিলন বন্ধন, এই লীলা খেলা সূর্য এক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সৃষ্টিকর্তা তো আছেনই, তার আমি প্রকৃতির কথা বলছি। এই মিলন বন্ধন কিন্তু প্রকৃতির, এই জন্যই বলা হয় সূর্যকে সকল শক্তির উৎস, কিন্তু সূর্যকে এমনি এমনিই বলা হয় না। আসলে সূর্যের অসম্ভব রকম গুণ আছে, প্রতিভা আছে। তারপরেও কিন্তু আমরা সূর্য থেকে চাঁদকে বেশি ভালোবাসি, চাঁদকে বেশি রোমান্টিক মনে করি। সূর্য যদি পুরুষ হয়, চাঁদ হয় একটা মহিলা। কারণ চাঁদকে ভালোবাসা যায়, আগলে রাখা যায়। আর পুরুষ সবসময় রৌদ্র উজ্জ্বল থাকে, তেজময় থাকে। আর চাঁদের অবদানের থেকে কিন্তু সূর্যের অবদান অনেক বেশি। সূর্যের আলোয় আলোকিত হয় চাঁদ। তারপরেও কিন্তু মানুষ চা সূর্য থেকে চাঁদকে মানুষ ভালোবাসে বেশি। সূর্য অসংখ্যবার পুড়ে ছারখার হয়ে আগুনে জ্বলে জ্বলে সে কিন্তু আলো বিলায়। তারপর সূর্য কিন্তু কোনো সময় অহংকার করে না, সে তার আপন গতিতেই ছুটে চলে। আমরা যদি চাই প্রতিটা মানুষ সূর্যের মতো হতে, তাহলে অবশ্যই আমাকে সূর্যের মতো জ্বলতে হবে, পুড়তে হবে, তাহলেই না আমরা সূর্যের মতো আলো ছড়িয়ে অস্তমিত হতে পারবো। সূর্য আমি ওই দিগন্তে হারাবো, অস্তমিত হব, তবু ধরণীর পরে চিহ্ন রেখে যাব। আমরা প্রতিটা মানুষ সূর্য, অস্তমিত হয়ে যাব আমরা সবাই। পৃথিবীতে ভালো।